কাউকে ছোট করে নয়, কাউকে বড় করে নয়। এটা যদি করেন তাহলে আপনারা নিজেদেরকে ছোট করে ফেলবেন, এটা করবেন না। আমাদের ভালোবাসাটুকু দেখুন, আমাদের আন্তরিকতা দেখুন। প্রেতাত্মা যে আছে সেটা তো আমাদের বাচ্চাদের আন্দোলনের ভেতরেও আছে। আমরা জেলা দেখি না, আমরা শুধু দেশ দেখি। এবং দেশের পরিপ্রেক্ষিতে আমাদের চিফ প্রধান উপদেষ্টা যাদেরকে মনে করেছেন এই মুহূর্তে জরুরিভাবে একত্র করা দরকার, উনি তাদেরকে একত্র করেছেন। এটা কাউকে ছোট করে নয়, কাউকে বড় করে নয়। আর আপনারা আঞ্চলিকভাবে চিন্তা করবেন না, এটা যদি করেন তাহলে আপনারা নিজেদেরকে ছোট করে ফেলবেন, এটা করবেন না। আমরা দেশ নিয়ে ভাবছি, অঞ্চল ভিত্তিক আমরা ভাবছি না। এবং এই অঞ্চল ভিত্তিক ভাবনাগুলো আমাদেরকে খুব সংকুচিত করে দেয়, আমাদেরকে সংকীর্ণ করে দেয়। এই জায়গাটাকে থেকে বের হয়ে এসে আমাদের ভালোবাসাটুকু দেখুন, আমাদের আন্তরিকতা দেখুন। আর যেখানে আমরা পেরে উঠছি না, কেন পেরে উঠছি না সেই সমালোচনা করুন, আমরা সেটাকে উত্তীর্ণ করব। এটা এক। আর আরেকটা হলো যে অনেক মানুষকে আমাদেরকে শুধু পুনর্বাসন, শারীরিকভাবে পুনর্বাসন নয়, একেবারে কর্মজীবী জীবনে নিয়ে আসতে হবে। এবং সেটার জন্য আমাদের খুব কি বলবো আমি, সুচিন্তিতভাবে নানান জায়গায় নানানভাবে তাদেরকে যেন আমরা কাজের ভিতরে নিয়ে আসতে পারি, সেই কাজটিও আমরা শুরু করেছি। এবং এটা আপনারা আস্তে আস্তে আপনাদের সামনে এটা প্রকাশিত হবে।
এই যে আপনারা কাজ করছেন, এই কাজে বিগত সরকারের অর্থাৎ রিজিমের কিছু প্রেতাত্মা এখনো বিভিন্ন জায়গায় স্থায়ীভাবে বসে আছে, তাতে কি
জি জি,
বিশেষ করে আপনার মন্ত্রণালয়, সমাজ
প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কল্যাণ মন্ত্রণালয়ের একটি প্রশ্ন এসেছিল।
শুনুন, আজকে এই মুহূর্তে এই আলোচনায় আমরা ঢুকবো না, তবে এই প্রেতাত্মা যে আছে সেটা তো আমাদের বাচ্চাদের আন্দোলনের ভেতরেও আছে। তারা তো উস্কাচ্ছে এবং অঘটন ঘটাচ্ছে। আমার একটা কথা এখানে আছে, আপনারা যারা এই প্রেতাত্মাগুলোকে দেখছেন, আপনারা কেন ধরিয়ে দিচ্ছেন না? আপনারা কেন প্রমাণস্বরূপ সহ আমাদের কাছে নিয়ে আসছেন না? আমরা তো সঙ্গে সঙ্গে অ্যাকশন দেব। আমাদের সবচেয়ে বড় যে জায়গাটায় আমরা ধীর হয়ে যাই, যে বললেই তো হবে না, আমার কাছে তো কিছু প্রমাণও থাকতে হবে। এবং আপনারা খেয়াল করে দেখবেন, যেখানে ছবি ধরা পড়েছে, যেখানে প্রমাণ পাওয়া গেছে, সেখানে কিন্তু কঠোরভাবে তাদেরকে সেখান থেকে সরানো হয়েছে। তো এই দ্বন্দ্বের জায়গাগুলো থাকবে, এক ধাক্কায় তাদেরকে মুছেও দিতে পারবো না এবং তাদেরকে কি নির্মূলও করতে পারবো না। তারা কিন্তু বহুদিন এই সমাজের ভেতর তো থাকবে।